নাটকীয় পরিস্থিতির মধ্যে নির্ধারিত সময়ের এক ঘন্টা পরে শুরু ম্যাচ। এশিয়া কাপের সুপার ফোরে জায়গা নিশ্চিত পাকিস্তানের। ভারতের বিরুদ্ধে পাকিস্তান কতটা লড়াই দিতে পারবে, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। হারলেই ছিটকে যেতে হতো, এমন পরিস্থিতিতে কার্যত নকআউট ম্যাচে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে একচল্লিশ রানের জয় তুলে নিয়ে এশিয়া কাপের সুপার ফোরে জায়গা নিশ্চিত করল পাকিস্তান। শুক্রবার দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে টসে জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় সংযুক্ত আরব আমিরশাহি। শুরুতেই সঠিক সিদ্ধান্ত বলে মনে হচ্ছিল, কারণ প্রথম তিন ওভারের মধ্যেই দুই উইকেট হারিয়ে প্রবল চাপে পড়ে পাকিস্তান। জুনেইদ সিদ্দিকি টপ অর্ডারে ধাক্কা দেন, তবে ফখর জামান ও সলমান আগা ধীরে ধীরে ইনিংসকে এগিয়ে নিয়ে যায়। শেষ দিকে শাহিন শাহ আফ্রিদির উনত্রিশ রানের ঝোড়ো ইনিংস দলকে লড়াই করার মতো জায়গায় পৌঁছে দেয়। নির্ধারিত কুড়ি ওভারে পাকিস্তান সংগ্রহ করে নয় উইকেটে একশো ছেচল্লিশ রান। রান তাড়ায় শুরুটা আশাব্যঞ্জক হলেও স্থায়ী হয়নি আমির শাহির ব্যাটিং। আলিশান শারাফু দ্রুত ফিরলে ভরসা ছিল মোহাম্মদ ওয়াসিমের কাঁধে, কিন্তু তিনিও মোহাম্মদ নওয়াজের দুরন্ত ক্যাচে বিদায় নেন। রাহুল চোপড়া ও ধ্রুব পরাশর কিছুটা প্রতিরোধ গড়লেও প্রয়োজনীয় পাওয়ার হিটার দলের অভাবে তা বেশিক্ষণ স্থায়ী হয়নি। সতেরো দশমিক চার ওভারে একশো পাঁচ রানে অল আউট হয়ে যায় সংযুক্ত আরব আমিরশাহি। পাকিস্তানের বোলারদের মধ্যে শাহিন আফ্রিদি, হ্যারিস রৌফ ও আবরার আহমেদ নেন দুটি করে উইকেট। সাইম আয়ুবের ঝুলিতেও যায় একটি উইকেট। তবে মাঠের লড়াইয়ের মতো বাইরের নাটকও কম হয়নি। ম্যাচ শুরুর আগে পাকিস্তান ক্রিকেট বোর্ড আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলকে মেল করে ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে সরানোর দাবি জানায়। বিতর্কিত হ্যান্ডশেক ইস্যুকে ঘিরে এই আবদার করা হয়েছিল। দুবার অনুরোধ সত্ত্বেও আইসিসি সেই দাবি মানেনি, ফলে কিছুটা অস্বস্তির মধ্যেই মাঠে নামে পাকিস্তান। এমনকি নির্ধারিত সময়ের এক ঘন্টা পরেই শুরু হয় ম্যাচ।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
প্রথম ম্যাচে জয় দিয়ে অভিযান শুরু করলেও ভারতের কাছে বড় ব্যবধানে হেরে কোণঠাসা ছিল পাকিস্তান। অন্যদিকে আরব আমিরশাহি ভারতের কাছে হেরে গেলেও ওমানকে হারিয়ে আত্মবিশ্বাসী ছিল। তাই এই ম্যাচের গুরুত্ব ছিল দুই দলের কাছেই সমান। জয়ই নিশ্চিত করত সুপার ফোরের টিকিট। সেই জায়গায় চাপের মুখে ব্যাটে বলে সেরাটা উজাড় করে দিয়ে শেষ পর্যন্ত জয় ছিনিয়ে নেয় পাকিস্তান। এখন নজর রবিবারের দ্বৈরথে। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিরুদ্ধে পাকিস্তান কতটা লড়াই দিতে পারে সেটাই দেখার। সুপার ফোরে মুখোমুখি সংঘর্ষ ছাড়াও পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ফাইনালেও দেখা হতে পারে দুই দলের। ফলে ক্রিকেট প্রেমীরা অপেক্ষা করছেন আরেকটি উচ্চ ভোল্টেজ লড়াইয়ের। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।